আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। কেমন আছেন ভাই বোন বন্ধুরা? আমি আপনাদের দোয়ার বরকতে আল্লাহর অশেষ মেহরবানিতে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে রুহানি কিতাব থেকে খুবই পাওয়ারফুল একটি তদবির দিয়ে দিলাম। আজকের তদবিরটি মহব্বতের। আপনি মহব্বতের ব্যাপারে যদি কাজ করতে চান, স্বামী স্ত্রী হোক বা প্রেমিক প্রেমিকা হোক, আপনি মহব্বতের কাজ করতে পারবেন এবং সঙ্গে সঙ্গে সাকসেসফুল হবেন ইনশাআল্লাহ। আজকের তদবিরটি লিখতে হবে বুধবার। বুধবার সূর্য উদয়ের সময় যদি আপনি মেশকো জাফরানের কালি দ্বারা একটি মাত্র তাবিজ আপনি সাদা কাগজের উপরে লিখতে পারবেন অথবা আপনার মাসুকের পোশাকের উপরেও লিখতে পারবেন। মেয়ে লোক যদি প্রয়োগ করতে চান তাহলে ছেলের পোশাকের টুকরায়ও লিখতে পারবেন। লেখার পরে আপনি নিচে নাম লিখে নেবেন, অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের কাছে হাজির হও, অথবা অমুকের পুত্র অমুক, অমুকের কন্যা অমুকের কাছে হাজির হও। আপনারা বাংলায় লিখে নেবেন, যে যেই ভাষা জানেন সেই ভাষায় লিখে নেবেন, যে আরবি জানেন সে আরবিতে নাম লিখে নেবেন। লিখে নেওয়ার পরে আপনি আগরবাতি জ্বালিয়ে অথবা লোবান জ্বালিয়ে অথবা গোলমরিচ ধনিয়া আগুনে জ্বালিয়ে তাহার দোয়ার উপরে তাবিজ কিছুক্ষণ রেখে দেবেন। রেখে দেওয়ার পরে আপনি যেই কোনো সময় আপনার মনের মানুষ হোক, ভালোবাসার মানুষ হোক অথবা স্বামী স্ত্রীর ব্যাপারে হোক, আপনি তাহার গায়ে যাহাকে আপনার কাছে হাজির করতে চান গোপনে তাহার গায়ে তাবিজটি একবার ছোঁয়াবেন। তাহার গায়ে একবার ছোঁয়াইয়ে নেবেন। তাহার পরে রাত্রে চামেলির তৈল অথবা অলিভ অয়েল তৈল দ্বারা আপনি চেরাগ জ্বালায় যেইভাবে, বাতি যেইভাবে জ্বালায় ঠিক সেইভাবে আপনি তাহার বাড়ির দিকে ফিরে একটি মাত্র তাবিজ জ্বালাবেন। আপনি দেখবেন আপনাদের ভিতরে মহব্বতের জোয়ার দেখা দেবে, সে আপনার কাছে অস্থির হয়ে আসবে ইনশাআল্লাহ। এই সমস্ত তদবিরগুলো রুহানি কিতাবের তদবির। অবশ্যই অবশ্যই কেউ হারাম উদ্দেশ্যে হারাম কাজে এই তদবিরগুলো ব্যবহার করার চেষ্টাও করবেন না, তাহলে আপনার ক্ষতি হতে পারে। তাই আপনারা সাবধানতার সাথে পশ্চিম দিক ফিরে বসে আপনারা তাবিজ লিখবেন। বুধবার বুধবার সূর্য উদয়ের সময় লিখবেন।
আপনারা মনে রাখবেন, তাবিজ লেখার সময় কাহারও সাথে কথা বলবেন না এবং যতক্ষণ তাবিজের উপরে আপনি কাজ করবেন, নাম লিখবেন, আপনার আশেপাশে যেন কোনো বাচ্চা কাচ্চা না যায়। একা একা বসে কাজ করবেন, ইনশাআল্লাহ আপনি দেখবেন আপনি সাকসেসফুল হবেন। আপনারা আগরবাতি লোবান জ্বালিয়ে দোয়া অবশ্যই দিবেন। রুহানি তদবিরে দোয়া না দিলে কাজ হয় না, তাই আপনারা দোয়া অবশ্যই দিয়ে নেবেন। আমি যেইভাবে বলেছি ঠিক সেইভাবে কাজ করবেন। একটি মাত্র তাবিজ আগুনে জ্বালাবেন, আপনার মহব্বতের মানুষ, ভালোবাসার মানুষ যেখানেই থাকুক না কেন সে হাজির হবেই হবে ইনশাআল্লাহ। আপনারা কাজ করেন, কাজ করে যদি দেখেন যে আপনার কাজ হয়েছে, অবশ্যই অবশ্যই আমার জন্য আপনারা দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আর কবিরাজ ভাইদের উদ্দেশ্যে বলি, যাহাদের রুহানি এবং সফলি কিতাবের প্রয়োজন আছে তাহারা অবশ্যই অবশ্যই আমার কাছ থেকে কিতাব নিতে পারবেন। হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত কিতাব, আমার নিজের হাতের লেখা পরীক্ষিত পরীক্ষিত তদবির ধারা কিতাব লিখেছি। যাহাদের প্রয়োজন আমার নাম্বারে যোগাযোগ করে আপনারা রুহানি কিতাব অথবা সফলি কিতাব নিতে পারবেন। একটি কাজ মিস হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনারা যাহারা নিছেন তাহারা আমাকে ফোনে জানাবেন যে আপনারা ওই কিতাব দ্বারা কাজ করতে পারছেন কি না, আপনার কাজ হয়েছে কি না। অনেকেই আমার কাছ থেকে কিতাব নিয়েছেন, যাহারা নিয়েছেন তাহারা আমাকে বলবেন, কমেন্টের মাধ্যমে বলবেন অথবা ফোনের মাধ্যমে বলবেন। যা হোক, আপনারা কাজ করেন, যেই কাজ দিয়েছি কাজ করেন, আপনারা নিজেদের কাজ নিজেরা করেন। ইনশাল্লাহ আমি যেইভাবে বলেছি সেইভাবে কাজ করেন, ইনশাল্লাহ উপকার পাবেন। আল্লাহ হাফেজ।